সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার মামলার রায়, নারী হিসেবে অনুকম্পার সুযোগ নেই বলছে প্রসিকিউশন। নাশকতার চেষ্টা চালালে কঠোর ব্যবস্থা হুঁশিয়ারি পুলিশের।
প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালে। রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন সেই অংশটুকুও ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন।
বাস-অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন স্থাপনায় আগুন, দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা। অরাজকতা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান মির্জা ফখরুলের।
হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
আরও ৬ রাজনৈতিক দলের সাথে নির্বাচন কমিশনের সংলাপ, গ্রহণযোগ্য ভোটের জন্য সবার সহযোগিতা চাইলেন সিইসি।
সামনে যে নির্বাচনটা আমরা যাতে একটা সুন্দর গ্রহণযোগ্য পরিবেশে যাতে একটা নির্বাচনটা অর্গানাইজ করতে পারি, এটা আপনাদের সহযোগিতা চাওয়া আমাদের মূল উদ্দেশ্য।
আর্থিক খাতের অবস্থা আগের তুলনায় ভালো, ডিআরইউর অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বেস্ট রিপোর্টিং পুরস্কার পেলেন যমুনা টিভির আলমগীর হোসেন। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার মামলায় সোমবার শেখ হাসিনার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশি বিদেশি গণমাধ্যমে এটি সরাসরি সম্প্রচার করা হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউটরদের আশা, নারী হিসেবে রায়ে কোনো ধরনের অনুকম্পা পাবে না শেখ হাসিনা। সাজা ঘোষণার পর আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারকে দেওয়ার আবেদনের কথাও জানায় প্রসিকিউশন।
Brutality.
July August গণঅভ্যুত্থানে নিহত হয়েছেন কয়েকশো মানুষ, আহত হয়েছেন প্রায় ২০,০০০। শিশু থেকে বয়স্ক কেউ বাদ যায়নি নৃশংসতা থেকে। মানবতা বিরোধী এমন অপরাধের প্রথম কোনো মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। কি সাজা হতে পারে তাদের, তা নিয়ে সর্বমহলে আছে নানা জল্পনা।
ট্রাইব্যুনালের প্রসিকিউশন ব্রিফিংয়ে জানিয়েছে, এ মামলার রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন, ট্রাইব্যুনালের ফেসবুক পেজ ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। এছাড়া রাজধানীর কয়েকটি পয়েন্টে বড় পর্দায় রায় ঘোষণা সরাসরি দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
ঘোষণা হওয়ার কথা আছে। আমরা আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি।
প্রসিকিউটর গাজী MH Tamim মনে করেন, অপরাধের মাত্রায় নারী হিসেবে অনুকম্পা পাওয়ার সুযোগ নেই শেখ হাসিনার।
সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশের রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে। কালকে যদি রায় হয় এবং রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন, তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
আসামিদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাই শহীদ পরিবার ও আহতদের দেওয়ার আবেদনের কথাও জানায় প্রসিকিউশন।
একটি মানুষের প্রাণের বিনিময় তো আসলে কখনো দেওয়া সম্ভব না। রাষ্ট্র মাঝে মধ্যে ওই প্রাণের বিনিময়ে তাদের পরিবারকে সচ্ছল করার জন্য যে ব্যক্তিটি দুনিয়া থেকে চলে গেলেন, সে পরিবারে যে কন্ট্রিবিউশনটা করতেন তার কিছুটা পূরণ করার জন্য এই সকল বিধান রেখে থাকেন।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
শেখ হাসিনার রায় ঘিরে নাশকতা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পুলিশ। জনগণের সম্পদ ও জীবন রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না বলে ডিএমপির পক্ষ থেকে দেওয়া হয়েছে হুঁশিয়ারি।
৭ নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে নাশকতায় নামে পতিত স্বৈরাচারের কর্মীরা। গুপ্ত হামলা চালিয়ে বাসে অগ্নিসংযোগ করা হয়। কোথাও কোথাও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মাঝে ময়মনসিংহে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিলে চালক অগ্নিদগ্ধ হয়ে নিহত হন। কয়েক জায়গায় ককটেলের আঘাতে আহত হন অনেকে। রাজধানীর মিরপুরে বাসে আগুন দিতে গিয়ে জনতার ধাওয়ায় পানিতে পড়ে মৃত্যু হয় এক যুবকের। এছাড়া তেজগাঁও রেল স্টেশনে একটি বগিতে অগ্নিসংযোগ ও নাশকতা চেষ্টার সময় জনতার হাতে গ্রেফতার হন বেশ কয়েকজন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে ককটেল নিয়ে হাতে নাতে ধরা পড়ে কেউ কেউ। ডিএমপি বলছে, নাশকতা চেষ্টার অভিযোগে প্রতিদিনই বাড়ছে গ্রেফতারের সংখ্যা।
তিনজন ককটেল তৈরির কারিগরকে কিন্তু হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। তো আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে নগরবাসী জানমালের নিরাপত্তা বিধান করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা। সে লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের নিরাপত্তা পরিকল্পনাগুলো সেভাবেই সাজানো।
পুলিশ জানায়, গ্রেফতারকৃতদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মিলেছে নাশকতার জন্য অর্থের যোগানদাতাদের নাম ঠিকানা। নাশকতার সঙ্গে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দেন পুলিশের এই কর্মকর্তা।
আরবিট্রারি অ্যারেস্ট যেটাকে বলা হয়, কারণ যার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই, এরকম আমরা অ্যারেস্টে যাচ্ছি না বা যাইনি। যেসব ক্ষেত্রে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাচ্ছে, যাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক তৎপরতা এবং নাশকতামূলক কর্মকাণ্ডের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, সেসব ক্ষেত্রে আমরা অ্যারেস্ট করছি।
ঢাকাকে নিরাপদ রাখতে এবং মানুষের জীবন ও সম্পদ রক্ষায় পুলিশ কঠোর অবস্থানে আছে বলেও জানান ডিএমপির এই মুখপাত্র। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই গণহত্যার রায় ঘিরে কয়েকটি জেলায় যানবাহন স্থাপনা এবং স্মৃতিস্তম্ভে নাশকতার ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা কোথাও অ্যাম্বুলেন্সে, ব্যাংকে, বাসে পেট্রোল বোমা ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে কিংবা আগুন দিয়ে পালিয়ে যায়। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাগুলোতে। দুই জেলায় গাছ ফেলে সড়ক অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
শনিবার মধ্যরাতের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, এক যুবক লম্বা একটি লগির মাথায় আগুন জ্বালিয়ে বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিচ্ছে। সাথে সাথে দাউ দাউ করে জ্বলে ওঠে সাইনবোর্ডের বাইরের অংশ। এতে হতাহতের ঘটনা না ঘটলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। সিলেটে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা। হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুটি মোটরসাইকেলে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে, পরে তাদের দেয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি। একই সময়ে কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসেও আগুন দেয়া হয়। ফেনীতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা। মোবাইলে ধারণকৃত ভিডিওতে দেখা যায়, মুখে মাস্ক পরা কয়েকজন কেরোসিন ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে। ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ করছে পুলিশ। গাজীপুরের গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় প্রতিষ্ঠানের সাইনবোর্ড পুড়ে গেলেও খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। সাভারের ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা আরিচা মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা ইতিহাস পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে মাদারীপুরের গোপালপুর বাস স্ট্যান্ডের পাশে নির্বিচারে গাছ কেটে মহাসড়কের বিভিন্ন অংশে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে দুই পাশে আটকা পড়ে বহু যানবাহন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যায় নাশকতাকারীরা।
আমরা যতটুকু আমাদের নলেজে আছে এবং আমরা আশেপাশে যেই তথ্যগুলো পেয়েছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ডাকা যে শাটডাউন কর্মসূচি সেটাকে বাস্তবায়ন করতে এই আওয়ামী লীগের লোকজন এই রাস্তাটা ব্লক করে।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সুয়াদি বাস স্ট্যান্ড এলাকায় গাছ ফেলে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক ঘণ্টা পর খবর পেয়ে পুলিশ গিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এ ঘটনায় বিভিন্ন এলাকা থেকে ১৪ জনকে আটক করা হয়েছে।
Zarin Orni, Jamuna news.
Fascist Sheikh হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে, এই অভিযোগ তুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে তা রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতিও আহ্বান জানান। বলেন, নানা অনিশ্চয়তার পরও নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্রের নাম আব্দুল হামিদ খান ভাসানী, যিনি মওলানা ভাসানী হিসেবে পরিচিত। মজলুম নেতার ৪৯তম মৃত্যুবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএনপি।
মহাসচিব।
শুধু বাংলাদেশের ইতিহাস নয়, ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে এই অঞ্চলে মওলানা ভাসানীর রাজনৈতিক প্রভাবের কথা তুলে ধরেন বক্তারা।
ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে তিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে রাজনীতি শুরু করেন।
ন্যাপ ভাসানীর বেশিরভাগই জিয়া রহমানের হাত ধরে রাজনীতি এগিয়ে নেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, নানা বিভ্রান্তির পর নির্বাচনের নিশ্চয়তা দেখা যাচ্ছে।
অনেকটা বিভ্রান্তি, অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে 26শে ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়। আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ানোর চেষ্টা চলছে, অভিযোগ মির্জা ফখরুলের।
গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে, এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
নির্বাচনের মাধ্যমেই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন সন্তোষজনক বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আগামী নির্বাচন যেন সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর হয় তার জন্য মাঠ প্রশাসন প্রস্তুতি নিচ্ছে বলে জানান তিনি। দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্স পরিদর্শন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়কে ঘিরে সব বাহিনী প্রস্তুত রয়েছে। জানান, নির্বাচন সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোরও ভূমিকা রয়েছে। জনগণ নির্বাচনমুখী হলে কেউ থামিয়ে রাখতে পারবে না। বরিশালের নথুল্লাবাদের ঘটনার বিষয়ে উপদেষ্টা বলেন, বিষয়টি দুই পক্ষ বসে সমাধান করবে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আমি বলবো না, খুবই খারাপ আমি বলবো না, এটা সন্তোষজনক। এখন যে পরিস্থিতি আছে এটা সন্তোষজনক। মাঠ প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হয়, এটার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করা। তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নিতেছে এবং নিচ্ছে।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য ৮ দলের চলমান যে আন্দোলন, প্রধান উপদেষ্টার ভাষণে তারা আংশিক পূরণ হয়েছে। তাই দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে জামায়াত সহ আন্দোলনরত ৮ দল। দ্রুতই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান দলগুলোর নেতারা।
প্রধান উপদেষ্টার ভাষণ ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নে বৈঠক করেছে জামায়াত সহ সমমনা ৮ দল। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার। সাথে উপস্থিত ছিলেন দলগুলোর সিনিয়র নেতারা।
আট দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই কারণে গণভোটটা আগে হওয়া দরকার।
তারা বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে সব রাজনৈতিক সংকট দূরীভূত হয়নি, তাই ৫ দফা দাবিতে ৮ দলের আন্দোলন চলবে।
যে আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, আংশিক পূরণ হয়েছে, সেই দাবির সংগ্রামে রাজপথে আট দলের কর্মসূচি ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। দেশের অধিকাংশ জনগণের অনুভূতি, আকাঙ্ক্ষা সরকারের রিয়ালাইজ করা উচিত।
নির্বাচন কেন্দ্র করে প্রশাসনে যে রদবদল হচ্ছে তাতে একটি দলের মতামতকে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানানো হয়।
প্রশাসনে যেভাবে রদবদল চলছে, মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার, এই সমতা রক্ষার যে দাবি আমাদের পাঁচ দফার অন্যতম দাবি, সেটা ভঙ্গ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য কোনো গোপন সলা পরামর্শে হয়তো এই কাজটা চলছে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
৮ দলের মতে গণভোটে হা জয়যুক্ত করতে সরকারকেই প্রচারণা চালাতে হবে। কোনো দল গণভোটের বিপক্ষে প্রচারণা চালালে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে।
গুরুত্বপূর্ণ মৌলিক যে সংস্কারগুলো গণভোটে যাচ্ছে কমিশনের পক্ষ থেকে, তার অনেক সংস্কারের ব্যাপারেই একটি দল বিরোধিতা করেছিল। আমরা কিন্তু সে সংস্কারগুলো চেয়েছিলাম। সেই কারণে আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানাতে থাকব।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে হা জয়যুক্ত করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান ৮ দলের সিনিয়র নেতারা।
তো আমরা চাইব নির্বাচনে যেন লেভেল প্লেইং ফিল্ডটা বজায় থাকে।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য করতে সব রাজনৈতিক দলের সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দিনের সংলাপে রাখা বক্তব্যে এ সহযোগিতা চান সিইসি। দিনের শুরুতে ৬টি রাজনৈতিক দলের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে সিইসি বলেন, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে রাজনৈতিক দলের পরামর্শ নেবে কমিশন। নির্বাচনী আচরণবিধি সুষ্ঠুভাবে পালনের উপর সুষ্ঠু নির্বাচন নির্ভর করে, তাই আচরণবিধি পালনে সব দলকে সচেষ্ট হবার আহ্বান জানান তিনি। প্রথম দফায় সংলাপে অংশ নেওয়া দলগুলো হলো Ganoforum, Ganofront, Islamic Front, Bangladesh Islami Oikkyajot, Bangladesh Supreme Court, Supreme Party, BSP এবং বাংলাদেশ জাতীয় পার্টি।
সামনে যে নির্বাচনটা আমরা যাতে একটা সুন্দর গ্রহণযোগ্য পরিবেশে যাতে একটা নির্বাচনটা অর্গানাইজ করতে পারি, এটা আপনাদের সহযোগিতা চাওয়া আমাদের মূল উদ্দেশ্য। যে কারণ আমরা সবাই মিলে তো করতে হবে, আমরা ইলেকশন কমিশন একার পক্ষে এই কাজটা আঞ্জাম দেওয়া সম্ভব না। বিশেষ করে আপনারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ আছেন, যাদের প্রভাব সরাসরি ভোটারদের উপরে আছে, যারা একদম সরাসরি ভোটারদেরকে প্রভাবিত করতে পারেন, তা আপনারা জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের এই জন্য কোঅপারেশন এখানে খুবই দরকার হবে।
প্রতিহিংসার রাজনীতি নয়, ভিন্ন মতের প্রতি সহনশীল ফ্যাসিজম রোধ, জনগণের অধিকার রক্ষায় দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে বললেন ঢাকা ১৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সঞ্জিদা ইসলাম তুলি। একই আসনে জামায়াত ইসলামের প্রার্থী ব্যারিস্টার আরমান বলেন, বিএনপি জামায়াতের মধ্যে বিভাজন নেই, যেটুকু মতপার্থক্য তার মাধ্যমে সহাবস্থানের পথ তৈরি হবে। ডিবেট ফর ডেমোক্রেসির অনুষ্ঠানে এভাবেই সুস্থ রাজনৈতিক চর্চার কথা তুলে ধরেন অতিথিরা।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, বিশিষ্ট মানবাধিকার কর্মী।
টেকসই গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর ঐকমত্য নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি।
জনগণ ঐক্যবদ্ধ হয়ে সরকারকে জবাবদিহিতার মুখে পড়েছে।
সংগঠনটির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় সংকট বিএনপি, জামায়াত ও এনসিপির ত্রিমুখী বিরোধ।
বিএনপি বলি, জামায়াতে ইসলাম বলি, এনসিপি বলি, সকলেই কিন্তু ঐক্যবদ্ধভাবে জাতীয় নির্বাচনের পথের দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এই যে বিউটি, সেই বিউটিকে ধরে রাখবার জন্য আমরা মনে করি এখন একটা জাতীয় ঐক্য দরকার।
অনুষ্ঠানে প্রধান অতিথি ঢাকা ১৪ আসনে বিএনপি ও জামায়াত মনোনীত প্রার্থীরা। জামায়াতের প্রার্থী ব্যারিস্টার আরমান বলেন, রাজনীতিকদের আচরণ পরিবর্তন না হলে মুখ থুবড়ে পড়বে জুলাই সনদ। জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই আহ্বান তার। বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা তুলিও একই সুরে কথা বলেন। পরাজিত শক্তি বা বিদেশি ইন্ধন যেন প্রভাব ফেলতে না পারে, দেন সতর্ক থাকার পরামর্শ।
প্রচণ্ড রকম চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং তাদের শিকার আমরা। আরমান ভাইয়ের জন্য আমি দাঁড়িয়েছি তখন, আর 17 থেকে রাস্তায়, এবং আরমান ভাই আসার পরে, ফেরত আসার পরে আরমান ভাই ওরা কিন্তু আমার সাথে দাঁড়িয়েছে আমার ভাইদের ন্যায্য বিচারের দাবিতে। তো এইটাই হচ্ছে আসলে সৌন্দর্য। এমন একটা রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি করব যেখানে অন্য কাউকে, ভিন্ন মতের কাউকে প্রতিহিংসার শিকার হতে হবে না।
আমি আশঙ্কা বা বিভাজন হিসেবে দেখছি না, এটি একটি বিতর্ক, একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা একটি সহাবস্থান বা কমন গ্রাউন্ড খুঁজে পাবো। আবার সময় এসছে ধর্ম বর্ণের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ করে, ঐক্যবদ্ধভাবে আসুন গড়ি নতুন বাংলাদেশ।
ছায়া সংসদে বিজয়ী হয় অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
গৃহীত হয়নি।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
দেশের অর্থনীতি আগের তুলনায় ভালো, যা স্বীকৃতি আইএমএফও দিয়েছে, এমনটা জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মূল্যস্ফীতি 14% থেকে 8% নেমেছে, তবুও কিছু না বুঝেই অনেকে সমালোচনা করেন। দুপুরে ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। এবার ব্যাংক, বিমা ও আর্থিক খাত ক্যাটাগরিতে বর্ষসেরা রিপোর্টার নির্বাচিত হয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার আলমগীর হোসেন।
প্রতি বছরের মতো এবারও সেরা প্রতিবেদনের জন্য বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড প্রদান করেছে পেশাদার সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ।
সফলতাও আসবে, এটাই আমাদের প্রত্যাশা।
এবছর সংবাদপত্র ও টেলিভিশনের বিভিন্ন ক্যাটাগরিতে মোট ২৭ জন রিপোর্টারকে দেওয়া হয় পুরস্কার। ব্যাংক, বিমা ও আর্থিক খাত ক্যাটাগরিতে বেস্ট রিপোর্টার অ্যাওয়ার্ড পেয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার আলমগীর হোসেন।
আমি ডিআরইউকে কৃতজ্ঞতা জানাই। আমাদের দেশে যে জলবায়ু সংকটটা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম আমার ৫ পর্বের যে প্রতিবেদনটি ছিল।
ডিআরইউকে ধন্যবাদ, আর পেশাগত জায়গায় এমন একটা অ্যাওয়ার্ড পাওয়ার জন্য নিজেও অনেক আনন্দিত।
নিঃসন্দেহে যে কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি তো অবশ্যই ভালো লাগার, এটা কাজের স্পৃহাকে অনেক বেশি বাড়ায় দেয়।
সাধারণ বিমার অনিয়ম অব্যবস্থাপনা নিয়েই আমি মূলত 3 পর্বের একটি ধারাবাহিক প্রতিবেদন করেছিলাম, তারই স্বীকৃতি দিয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। এই জন্য ঢাকা রিপোর্টার্স ইউনিটির কাছে আমি কৃতজ্ঞ এবং অফিস যে এমন গুরুত্বপূর্ণ খাতে কাজ করার সুযোগ দিয়েছেন অফিসের কাছেও কৃতজ্ঞ।
দুপুরে সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে নির্বাচিতদের হাতে পুরস্কার তুলে দেন অর্থ উপদেষ্টা। এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতি আগের তুলনায় ভালো অবস্থানে আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলও দিয়েছে সেই স্বীকৃতি।
আইএমএফ এর রিপোর্ট আপনারা, সেখানে আমি দেখলাম যে ওনারা বলেছেন অনেক সমস্যা, বিরাট সমস্যা, কিন্তু প্রাইভেটলি আমাকে বলেছে যে সব কিছু তো বলবো না, একটু সমস্যাগুলি বলবো, ভালো কথাগুলো তোমাদেরকে বলে যেতে, we have done a good job, অনেক ইকোনমির চেয়ে এটা বেটার। আমরা কম্পেয়ার করে দেখেছি ইন্দোনেশিয়া জিডিপি হাফ হয়ে গেছিল, ইনফ্লেশন ছিল 50%, থাইল্যান্ডের একই অবস্থা। যদি কম্পেয়ার করেন আমাদের তো সেই তুলনায় তেমন কিছু হয়নি, তো ইনফ্লেশন 14% হয়েছে, এখন 8-এ নেমেছে।
শুধু আর্থিক উন্নয়ন নয়, সামাজিক উন্নয়নও জরুরি বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
আগামীতে বাংলাদেশ আরো দ্রুত সামনে এগিয়ে যায়, মানে আমরা এই পেসে যাচ্ছি, তো সেখানে আমরা চাচ্ছি শুধু অর্থনৈতিক উন্নয়ন না, সামাজিক সার্বিক উন্নয়ন। এই ব্যাপারে ডেফিনেটলি শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা এগুলোর রোল অত্যন্ত বেশি।
দেশের এই ক্রান্তিকালে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরে গণমাধ্যম কর্মীদের সমালোচনার পাশাপাশি সরকারের ভালো কাজগুলো তুলে ধরার আহ্বান জানান ডক্টর সালেহউদ্দিন।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.
নতুন পোশাকে দায়িত্ব পালন শুরু করেছেন পুলিশ সদস্যরা। তবে নগরীর বিভিন্ন পয়েন্টে আগের পোশাকেই দায়িত্ব পালন করতে দেখা গেছে বাহিনীর অনেক সদস্যকে। পুলিশ হেডকোয়ার্টার্স বলছে, ১ থেকে ২ সপ্তাহের মধ্যেই সবার কাছে পৌঁছাবে নতুন পোশাক। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন পোশাক নিয়ে চলছে নেতিবাচক মন্তব্য। এ ব্যাপারে ডিএমপির মুখপাত্র জানান, পোশাকের রং মুখ্য বিষয় নয়, পোশাকের মর্যাদা রক্ষা করাই পুলিশ বাহিনীর একমাত্র উদ্দেশ্য। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
নতুন পোশাকে দায়িত্ব পালন করছেন পুলিশ সদস্যরা। তবে নগরীর বিভিন্ন পয়েন্টে আগের পোশাকেই দায়িত্ব পালন করতে দেখা যায় বেশিরভাগ পুলিশ সদস্যকে। শনিবার আনুষ্ঠানিকভাবে পোশাকের পরিবর্তন ঘটলেও ছুটির দিন হওয়ায় বিষয়টি ততটা নজরে পড়েনি। এছাড়া এখনও হাতে নতুন পোশাক পাননি অনেক পুলিশ সদস্য। ডিএমপি বলছে, ২০% সদস্যকে নতুন পোশাক সরবরাহ করা হয়েছে। আগেভাগে প্রস্তুতি আর ঘোষণা দিয়েও কেন সবার হাতে পৌঁছানো যায়নি নতুন পোশাক? পুলিশ হেডকোয়ার্টার্স বলছে, সেলাইয়ের কাজ শেষ না হওয়ায় সবার গায়ে এখনই উঠছে না নতুন পোশাক।
সরবরাহের কোনো ঘাটতি নাই, সেলাইয়ের সময় লাগতেছে একটা, প্রত্যেকে তো ইন্ডিভিজুয়াল সেলাই করতে হয়, সেলাইটা একটা সময় লাগতেছে, সেলাই কমপ্লিটটা হয়নি।
তবে ১৫ নভেম্বর কিছু কিছু পুলিশ সদস্য নতুন পোশাক পরার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। কেমন হলো নতুন এই পোশাক?
পোশাক আলা সাদা হোক কালো হোক ওইটা বড় কথা না, তাদের কাজটা ভালো হতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়।
পুলিশের একটা পোশাক দেখে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি দীর্ঘদিন যাবত, আমাদের ইউজ টু হতে সময় লাগবে যে এটাই পুলিশ।
পুলিশের আগের পোশাকটা আমার মতে আর কি ভালো ছিল বেশি, এটা আর কি, আর নতুনটা আর কি কেমন জানি আর কি।
যে পোশাক পরি না কেন, আমার যে পুলিশিং বেসিকটা সেটাতে আপনার কোনো রকম বিচ্যুতির কোনো সুযোগ নাই। আমার পোশাক আমার প্রাইড, সো যখনই আমি যে পোশাক পরি না কেন সেই পোশাকে আমি সেই প্রাইডই ফিল করব।
জুলাই গণ অভ্যুত্থানের সময় পুলিশের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ আর সমালোচনার পরিপ্রেক্ষিতে বাহিনীর পোশাকের রং পরিবর্তনের দাবি ওঠে। অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতে পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।